বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে যারা অফিসার হিসাবে চাকরি করার স্বপ্ন দেখেন তাদের জন্য সুখবর যে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটে নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী তাদের ওয়েবসাইটে। আজকের এপিসোডে আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা আবেদন করবেন। হ্যাঁ, আচ্ছা, আর এখানে সবচেয়ে বড় কথাটি হচ্ছে যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। আচ্ছা, যারা এই বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যারা আবেদন করবেন, আবেদনের শেষ তারিখটি হচ্ছে আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। হ্যাঁ, এর ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। আর এই জন্য আপনাকে লগ ইন করতে হবে W W dot join navy dot navy mail dot বিডিতে আপনারা আবেদন করবেন। আচ্ছা, বয়স কত লাগবে? বয়স হচ্ছে দুই হাজার পঁচিশের পহেলা জুলাই তারিখ সাড়ে ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত অবশ্যই হতে হবে। হ্যাঁ, আর যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের হচ্ছে আঠারো থেকে তেইশ বছর। হ্যাঁ, আর এই অফিসার ক্যাডেটে আপনারা যখন আবেদন করবেন আপনার উচ্চতা লাগবে হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি লাগবে হচ্ছে আপনার পুরুষদের জন্য, আর মহিলাদের জন্য লাগবে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি লাগবে। হ্যাঁ, ওজন লাগবে হচ্ছে পঞ্চাশ কেজি, আর মহিলাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে সাতচল্লিশ কেজি। তারপর হচ্ছে বুকের মাপ লাগবে হচ্ছে আপনার স্বাভাবিকভাবে হচ্ছে ত্রিশ ইঞ্চি লাগবে পুরুষদের ক্ষেত্রে, আর সম্পরিসত্য ছেড়ে হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি লাগবে। মহিলাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে আঠাশ ইঞ্চি আর হচ্ছে ত্রিশ ইঞ্চি। আর শিক্ষাগত যোগ্যতাটি হচ্ছে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে, হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে পাশ হতে হবে। আপনার একটিতে লাগবে হচ্ছে জিপিএ ফাইভ, অপরটিতে লাগবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো আপনাকে পেতে হবে। হ্যাঁ, এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর এসএসসি এবং এইচএসসি উভয়টিতেই আপনার ম্যাথ এবং ফিজিক্স থাকতে হবে। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আর পরীক্ষার তারিখটি হচ্ছে আপনার যারা নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দতে পরীক্ষা দিবেন, হ্যাঁ, সেখানে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার নেওয়া হবে। তারিখ তারিখ হচ্ছে আপনার চোদ্দো, ষোলো, সতেরো অক্টোবর এবং বিশ হতে তেইশ অক্টোবর দুই হাজার চব্বিশ। হ্যাঁ, পুরুষ প্রার্থী, ঠিক আছে। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আপনার চব্বিশ অক্টোবর। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যারা ঢাকার নৌবাহিনী কলেজে পরীক্ষা দিবেন চোদ্দো, ষোলো, সতেরো এবং বিশ হতে তেইশ অক্টোবর ভিতর পরীক্ষার ডেট পড়বে, আর মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র চব্বিশ অক্টোবর পড়বে। আর নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর, স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রামে যারা দিবেন অথবা নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনাতে যারা দিবেন তাদের হচ্ছে বিশ হতে তেইশ অক্টোবর পুরুষদের জন্য, আর মহিলাদের হচ্ছে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। আর লিখিত পরীক্ষা নেওয়া হবে পঁচিশ অক্টোবর বুদ্ধিমত্তার উপর, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর। তারপর পরবর্তীতে আপনারা যারা লিখিত পরীক্ষা পাশ করবেন পরে হচ্ছে আপনার আইএসবি কর্তৃক আপনার সাক্ষাৎকার নেওয়া হবে, চূড়ান্ত মেডিকেল টেস্ট নেওয়া হবে, তারপর আপনি চূড়ান্তভাবে মনোনয়ন পাবেন, তারপর আপনি নেভাল একাডেমিতে যোগদান করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি আবেদন করবেন, এটা আমরা শুরুতেই বলেছিলাম যে অনলাইন আবেদন করতে হবে। W W dot join navy dot navy dot mil dot বিডিতে আপনি লগ ইন করে হোম পেজের অ্যাপ্লাই now click করে আপনি আবেদন করবেন। আর আবেদন করার জন্য আপনার টাকা খরচ হবে হচ্ছে সাতশো টাকা খরচ হবে চার্জ ব্যতীত। তারপর হচ্ছে আর আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে চান তাহলে আপনি বাংলাদেশ নেভির যে join navy dot navy dot mil বিডিতে আপনি লগ ইন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। তাহলে আপনাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।